আমাদের বাংলাদেশের অবস্থা খুবই ভয়াবহ। অলরেডি দুই দিনে চারবার ভূমিকম্প হয়ে গেছে। তো বিশেষজ্ঞরা জানিয়েছে এই ধরনের আফটার শকের পরে বড় ধরনের ভূমিকম্প হওয়ার সমূহ সম্ভাবনা আছে। তো এই নিঃসন্দেহে এই ভূমিকম্প আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটি আযাব এবং সতর্ক বার্তা। তো এই ভূমিকম্প কেন আসে? আপনি যদি এটা নিয়ে গবেষণা করেন তাহলে আপনি দেখতে পাবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সমাজের মধ্যে যখন নির্দিষ্ট কয়েকটি পাপাচার, গুনাহের কাজ অনেক বেশি বেড়ে যাবে, মানুষ যখন এই ধরনের কর্মকাণ্ড নির্বিচারে করা শুরু করে দিবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধরনের প্রাকৃতিক দুর্যোগ দিয়ে আমাদেরকে সতর্ক করার চেষ্টা করেন। যেমন আপনি যদি তিরমিজি শরীফের দুই হাজার দুইশো এগারো নম্বর হাদিসটা দেখেন, সেই জায়গার মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের কয়েকটি পাপাচারের কথা তুলে ধরেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নম্বর, ইজাত্তুখিজাল ফাইউ দুয়ালান, যখন মানুষ যুদ্ধলব্ধ সম্পদকে নিজের সম্পদ মনে করা শুরু করবে। দুই নম্বর, অল আমানাতু মাগনামান, যখন মানুষ আমানতের সম্পদকে লুণ্ঠন করা শুরু করে দিবে। তিন নম্বর, ও যাকাতু মাগরামান, যখন মানুষ যাকাতকে জরিমানা মনে করা শুরু করবে। চার নম্বর, অত আল্লিমা লিগাইরিদ্দিন, ধর্ম বিপর্জিত শিক্ষার প্রচলন হবে। পাঁচ নম্বর, ওয়া আতা আর রাজুলু ইমরাআতাহু ওয়া আক্কা উম্মাহু, যখন মানুষ স্ত্রীর আনুগত্য অনেক বেশি করা শুরু করবে এবং মার নাফরমানি করা শুরু করবে। ছয় নম্বর, ওয়া আদনা সদিকাহু ওয়া আকসা আবাহু, মানুষ বন্ধুকে খুব আপন মনে করবে এবং পিতাকে পর মনে করা শুরু করবে। সাত নম্বর, ওয়াজাহারাতিল আসওয়াতু ফি মাসাজিদি, যখন মানুষ মসজিদের মধ্যে চিৎকার চেঁচামেচি বাজারের মতো আওয়াজ করা শুরু করে দিবে। আট নম্বর, ওয়াসাদ, এবং সমাজের সবচেয়ে বড় নেতা হবে সমাজের সবচেয়ে নিকৃষ্ট পাপাচারী ফাসিক ব্যক্তি। নয় নম্বর, ওয়াকানা জাইমুল কওমি আরজালুহুম, আর সমাজের মধ্যে সবচেয়ে শিক্ষিত তাকওয়া পরহেজগার ব্যক্তি সমাজের মধ্যে যখন সবচেয়ে বেশি লাঞ্ছিত হতে থাকবে। দশ নম্বর, ওয়া উকরিমার রজুলু মাখাফাতা শাররিহি, যখন মানুষ মানুষকে সম্মান করবে তার ক্ষতি থেকে বাঁচার জন্য শুধুমাত্র এই ভয়ে। বারো নম্বর, ওয়াজাহারাতিল কাইনাত, যখন সমাজের মধ্যে নর্তকী এবং গায়ক গায়িকাদের অনেক বেশি আবির্ভাব ঘটবে। ওয়াল মাআজিফি, যখন সমাজের মধ্যে যখন অনেক বাদ্যযন্ত্রের বাজানো শুরু হয়ে যাবে, গান বাজনার ব্যাপক প্রচলন শুরু হবে। চোদ্দ নম্বর, অসুরিবাতিল খুমুর, যখন মদ পান করাটা একেবারে ব্যাপক আকার ধারণ করবে, এটা একটা সাধারণ বিষয়ে পরিণত হবে। ওয়ালাআনা আখিরু হাযিহিল উম্মতি আউওয়ালাহা, যখন এই উম্মতের শেষের লোকেরা পূর্ববর্তী লোকদেরকে যখন লানত এবং গালিগালাজ করা শুরু করে দিবে। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফালিয়ারতাকিবু ইনদা যালিক, যখন সমাজের মধ্যে এই ধরনের পাপাচার একেবারে ব্যাপক আকার ধারণ করবে, মানুষ নির্বিচারে এই ধরনের গুনাহের কাজ একের পর এক করে যাবে, নবীজি বলেন ফালিয়ারতাকিবু ইনদা যালিক, তখন তোমরা অপেক্ষা করতে থাকো। রিহান হামরা ওয়া জালজালাতান ওয়া ওয়া মাসাখান ওয়া কাযাফান, তখন তোমরা অগ্নি, বায়ু, ভূমিকম্প, ভূমিধস, তোমাদের আকার আকৃতি বিকৃতি করার, এমনিভাবে তোমাদেরকে ধ্বংস করে দেওয়ার আযাবের জন্য তোমরা অপেক্ষা করতে থাকো। তাহলে প্রিয় দর্শক, আপনি যদি দেখেন এই পনেরোটা পাপাচার, পনেরোটা কারণ আমাদের সমাজের মধ্যে একেবারে ব্যাপক হয়ে গেছে। আপনি যেখানেই যাবেন এই পনেরোটা আযাব, পাপাচার, গুনাহের কাজ মানুষ দিব্যি করে বেড়াচ্ছে, মানুষ এগুলোর মধ্যে লিপ্ত এবং এগুলা সামাজিক কালচারে পরিণত হয়ে গেছে। তাহলে এই সমাজের মধ্যে আল্লাহ তাআলা আযাব আযাব আসাটাই হচ্ছে স্বাভাবিক। তো এই ক্ষেত্রে আমাদের সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি বেশি করে তাওবা করা, ইস্তেগফার করা, এই ধরনের কাজ করা জরুরি। কেননা আপনি যখন ইস্তেগফার করবেন আল্লাহ তাআলা এই ধরনের গুনাহগুলোকে উঠিয়ে দিবেন। আল্লাহ তাআলা বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফারা, তোমরা আল্লাহ তাআলার কাছে মাফ চাও, আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দিবেন। তাছাড়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এহেন পরিস্থিতিতে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করতেন, আল্লাহুম্মা লা তাকতুলনা বিগাদাবিকা ওয়ালা তুহলিকনা বিআযাবিকা ওয়া আফিনা ক্বাবলা যালিক। আল্লাহ, আপনি আপনার ক্রোধের কারণে আপনি আমাদেরকে হত্যা করে ফেলেন না, আপনার আযাব দিয়ে আপনি আমাদেরকে ধ্বংস করে দিয়েন না, আল্লাহ এর পূর্বে আপনি আমাদেরকে মাফ করে দিন। এই দোয়া আমরা বেশি বেশি করে পাঠ করার চেষ্টা করব আর বেশি বেশি করে দান সদকা করার চেষ্টা করব। তাহলে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ভূমিকম্পের মতো একটা বিশাল বড় সতর্ক বার্তা থেকে এবং আযাব থেকে হেফাজত করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই প্রিয় মাতৃভূমিকে এই সব ধরনের প্রাকৃতিক দুর্যোগ থেকে হেফাজত করুক। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়াই।